বন্ধুরা, নখকুনি খুবই যন্ত্রণাদায়ক একটা সমস্যা। নখের কোণে ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে এই রোগ সাধারণত হয়ে থাকে। অনেকের অনেক কারণেই হয়ে থাকে, অনেকে আবার নোংরা কাদামাটিতে কাজ করার জন্যও হয়ে থাকে, আবার অনেকেই এই সমস্যাটা এমনিতেই হয়ে যায়। বন্ধুরা, শুধু পায়ে নয়, এটা হাতের নখেও হতে পারে। এই নখকুনির সমস্যা যদি একবার তোমাদের হয়েছে তাহলে এটা বারবার হতে থাকবে। কিভাবে চিরতরে এই নখকুনির সমস্যা তোমরা একটা বেগুন দিয়ে দূর করতে পারবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। বন্ধুরা, বেগুন আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি রয়েছে, আর এখন যেহেতু শীতের সময় বেগুন তো সবসময় পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এই বেগুন দিয়ে যে নখকুনির সমস্যা চিরতরে তোমরা সমাধান করতে পারবে, আজকের ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। বন্ধুরা, যারা নখকুনির সমস্যায় অনেক দিন ধরে ভুগছো, অনেক ধরনের ট্রিটমেন্ট করিয়েছো, কোনো কিছুতেই কমেনি, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। বন্ধুরা, কিছুই করতে হবে না, শুধু এই কাজটা করে নিতে পারো। এক টুকরো বেগুন, পুরোটাও লাগবে না, খুব কম কোয়ান্টিটিতে নিলেও তোমাদের হবে। এই বেগুন দিয়ে তোমরা নখকুনির সমস্যা চিরতরে মেটাতে পারবে। কেননা এই নখকুনি যদি একবার যার হয়েছে তারাই বোঝে যেটা কতটা যন্ত্রণাদায়ক। কেননা এই নখকুনি হলে কিন্তু ভালো করে হাঁটাও যায় না, আর হাতে হলে হাত দিয়ে কোনো কাজ করা যায় না, বা ব্যথা সবসময় হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এক টুকরো বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটাকে গ্রেট করে নিলাম। গ্রেট করে কিছুটা ধরো 1 থেকে 1.5 চামচ নিয়ে নিয়েছি। এখন এরকম ধরনের যদি একটা হাতা থাকে, নাইবা তোমরা ফ্রাই প্যানও নিতে পারো ছোট সাইজের। তো আমি এখানে হাতাটার মধ্যে করে দেখাচ্ছি, একটা বড় সাইজের হাতা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি ঘিকে গলিয়ে নিয়ে নিলাম 1 চামচ মতো, 1 টেবিল চামচ ঘি নিয়ে নিলাম। অবশ্যই বন্ধুরা এখানে ঘি ইউজ করবে, দেশি গাওয়া ঘি যদি বাড়িতে থাকে অরিজিনাল, সেই ঘিটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে দ্রুত আরাম পাবে। বন্ধুরা, এখানে ঘি ব্যবহার করবে। এখানে ঘির বদলে তোমরা সর্ষের তেল ব্যবহার করতে পারো, কিন্তু সর্ষের তেলে অতটা কাজ হবে না যেটা ঘি হবে। ঘি দিয়ে যে কাজটা হবে সেটা সর্ষের তেলে ভালো করে হবে না, তবে তোমরা করতে পারো। তো বন্ধুরা দেখো, এখানে আমি এই ঘিয়ের মধ্যে আমি নিয়ে নিলাম বেগুনটা। তো দেখো, এখানে 1 টেবিল চামচ ঘি আর 1 টেবিল চামচ বেগুনের আমি বেগুনটাকে গ্রেট করে নিয়েছি। এখন চুলাটাকে ধরিয়ে চুলার আঁচটা একদম স্লো করে দেব, দিয়ে এটাকে আমরা একটু হালকা ভেজে নেব কিছুক্ষণ, খুব বেশিক্ষণ নয়। আর চুলার আঁচটা কিন্তু একদম লো করে দিয়ে করতে হবে, নেড়ে নেড়ে করতে হবে, এটা পুড়ে ফালানো যাবে না, একটু হালকা জাস্ট গরম হলেই হবে। তো দেখো, এটার কালার চেঞ্জ করারও দরকার নেই, জাস্ট যখন ধোয়া উঠবে, ঘিটা পুরোপুরি গরম হয়ে যাবে, তখন তোমরা এটা নামিয়ে নিতে পারো। তো দেখো, চুলার আঁচটা একদম লো করে রেখেছি। তো এই অবস্থায় ঘিটা দিয়ে বেগুনটা একটু ভাজা ভাজা হবে জাস্ট, কিন্তু কালার চেঞ্জ কিন্তু হবে না।
তো ততক্ষণ আমরা এটা করতে থাকবো যতক্ষণ দেখবো যে এর থেকে ধোঁয়া বেরোচ্ছে না। তো দেখো একটা বয়েলের মতো এসে গেছে, তো এখন বুঝবো এটা হয়ে গেছে। যখন দেখবে ফুট ফুট উঠে গেছে তখন এই চুলাটাকে বন্ধ করে দেবে। তো দেখো চুলাটাকে বন্ধ করে এটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা খুব ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম কুসুম ঠান্ডা করে নেব। এটা যতক্ষণ ঠান্ডা হয় ঠিক ততক্ষণ আমরা আরেকটা কাজ করে নেব। বন্ধুরা এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে কুসুম গরম জল নিয়ে নেব। বন্ধুরা অবশ্যই গরম জল নেওয়ার চেষ্টা করবে, আর এই গরম জলের মধ্যে যে কোনো লিকুইড দিয়ে দেবে, ডেটল হোক স্যাভলন হোক দিয়ে দেবে। আর যদি ডেটল স্যাভলন কিছু ঘরে না থাকে তাহলে যেটা দেবে সেটা হচ্ছে লবণ। আমরা যে রান্না করি সেই লবণ, এটাও কিন্তু কাজ হবে। এই লবণটা দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। বন্ধুরা জলের কোয়ান্টিটিটা তোমরা কম বেশি করে নিতে পারো, আর লবণটাও তোমরা কম বেশি করে নিতে পারো। আমি জল হিসাবে এখানে 1 চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি জলের মধ্যে লবণটাকে গুলে দিলাম। এখন দেখো যেই স্থানে তোমাদের হাতে হোক পায়ে হোক সেই স্থানটা এই জলের মধ্যে কিছুক্ষণ ডিপ করতে হবে, মানে ডুবিয়ে রাখতে হবে। এতে করে কি হবে, ব্যথাটা অনেক হালকা হবে, আর যে স্থানটার মধ্যে সেই সংক্রমণটা হয়েছে সেটা অনেকটা রিলিফ হবে, সেই জায়গাটা পরিষ্কারও হবে, আর সেই জায়গাটার কিন্তু অনেক আরাম পাওয়া যাবে। যদি হাতে হয় এরকম ছোট বাটির মধ্যে নেবে, আর যদি পায়ে হয় তাহলে একটা টাবের মধ্যে নেবে বড়, তার মধ্যে পাকে ডুবিয়ে রাখবে 10 মিনিট মতো। তারপর হাতটাকে বা পাটাকে মুছে নেবে, সুন্দর করে মুছে নেবে। তো আমি তোমাদেরকে হাতে করে দেখাচ্ছি, কেননা আমার হাতে কোনো বা পায়ে কোনো ফাঙ্গাস ইনফেকশন কিছু হয়নি। আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি এইভাবে তোমরা করতে পারো আর এইভাবে তোমরা ইউজ করবে। তো যখন দেখবে তোমাদের এটা হালকা কুসুম গরম রয়েছে, মানে পুরোপুরি ঠান্ডা হয়নি, ঠিক তখনই যে আক্রান্ত স্থানে এই জিনিসটাকে এরকম করে প্রলেপ দিয়ে দেবে। এইভাবে জায়গাটার মধ্যে এরকম করে প্রলেপ দিয়ে দেবে যাতে এটা লেগে থাকে, সেরকমভাবে লাগাবে। এটা অবশ্যই একটা প্লেট বা বাটি কিছু রেখে তার উপরে দেবে, দিয়ে এটা মোটামুটি আধ ঘন্টা রেখে দিতে হবে। মোটামুটি 30 মিনিট অবশ্যই রাখতে হবে, তাহলে জিনিসটা কাজ হবে। তো এইভাবে তোমরা আধ ঘন্টা রেখে দেবে। আধ ঘন্টা পর ফিরে আসলাম, আর আধ ঘন্টা পর এটা হাত থেকে তুলে ফেলে দেবে, কেননা এটা হাতের মধ্যে থাকলে তোমরা কোনো কাজ করতে পারবে না বা শুতে পারবে না, অনেক সমস্যা হবে। তো সেই জন্য এটা খুলে ফেলে দেবে, কিন্তু তেলটা বা এই ঘিটা কিন্তু মুছবে না, মানে রসটা এটা মুছবে না। যদি রাত্রে করো তাহলে এইভাবে তোমরা ঘুমিয়ে পড়তে পারো, এটা ধোয়াধুয়ি করবে না। তো এইভাবে তোমরা লাগিয়ে রেখে দেবে পুরো রাত্রি। আর বাকিটুকু যদি তোমরা দিনে 2-3 বার লাগাতে চাও গরম করে লাগিয়ে দেবে, কিন্তু এটা ফ্রিজে স্টোর করা যাবে না, প্রত্যেক দিনেরটা প্রতিদিন বানাতে হবে।
তারপর তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে যদি পুরো রাত্রি রাখো, সকালবেলা হাতটা ভালো করে গরম জল দিয়ে ধুয়ে ফেলবে। তো এরকম করে যদি 3 দিন করতে পারো, 3 দিন পরেই তোমরা ফলাফল বুঝতে পারবে, অনেকটা আরাম হয়ে যাবে, অনেক ব্যথা কমে যাবে, অনেক ইনফেকশনটাও কমে যাবে। তো এইভাবে তোমরা বেগুন দিয়ে আর ঘি দিয়ে ট্রিটমেন্টটা করিয়ে দেখো। তোমাদের যদি খুব অতিরিক্ত হয়ে গেছে তোমরা এইভাবে করে দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। তো বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।